এই আগুনটা এই আগুনটা আমরা আস্তে আস্তে নিভে গেলাম, কিন্তু আমরা যদি জোরে পানি ব্যবহার ব্যবসা প্রতিষ্ঠানে ফায়ার সার্ভিসের নাম্বারটা আপনারা সব সময় যত্ন সহকারে সংরক্ষণ করবেন এবং প্রয়োজনে আপনারা দ্রুত সরাসরি ফায়ার সার্ভিসের নাম্বারে কল দেবেন। আপনাদের যাদের মোবাইল নাম্বার বা ব্যালেন্স নাই, আপনাদের যাদের
Magura র শালিখায় আন্তর্জাতিক দুর্যোগ শ্রমণ দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে র্যালি, আলোচনা সভা ও অগ্নিকাণ্ড বিষয়ক মহড়া অনুষ্ঠিত হয়েছে। সোমবার তেরোই অক্টোবর সকাল দশটায় আড়পাড়া সরকারি আইডিয়াল হাই স্কুল মাঠে এ মহড়া অনুষ্ঠিত হয়। Shalikha উপজেলা প্রশাসন ও দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগের আয়োজনে মহড়ায় Shalikha Fire Service ও Civil Defense এবং বিদ্যালয়ের শিক্ষার্থীরা অংশ নেন। Saiful Islam, Shalikha প্রতিনিধি।
ফলো করতে হবে, ঠিক আছে?
আমরা আশা করি যদি সবাই আমাদের এই টিপসগুলো এবং মহড়াগুলো ফলো করে তাহলে ভবিষ্যতে তারা উপকৃত হবে। যে কোনো দুর্যোগ, যে কোনো দুর্ঘটনা তারা প্রাথমিক সাড়া দিতে পারবে এবং প্রাথমিক অবস্থাতে সেগুলো তারা নির্বাপন করতে পারবে, উদ্ধার করতে পারবে। এই বিষয়ের উপর আমরা এখানে আর কি।
যে কোনো দুর্ঘটনার জন্য এক ওয়ান জিরো টু এই নম্বরে ফোন দিতে হবে কল সেন্টারে, অথবা আমাদের যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারটা দিয়ে নেবেন, যাতে ফোন নাম্বারটা প্রত্যেকের কাছে থাকে হাতের নাগালে, এবং এই ধরনের দুর্যোগ হওয়ার সাথে সাথে মানুষ যাতে এই নাম্বারগুলোতে ফোন করে ইনফর্ম করতে পারে।